কোথায় কি উপলক্ষে কি পূজা হচ্ছে একটু বলবেন?
এটা আমাদের মুক্তারপুর ভেড়ানগর, নওদা থানার অন্তর্গত। মোটামুটি 90 বছর ধরে ওই আপনার মনসা পূজা হচ্ছে। আগে বাবা দিত, বাবা গত হওয়ার পর 1420 সাল থেকে আমি দিচ্ছি। আমার নাম ভূদেব কুমার দাস, মুক্তারপুর, পোস্ট ভেড়ানগর, থানা নওদা।
এই পূজা উপলক্ষে এখানে মেলা বসেছে তাহলে?
এবং এই পুজো মেলা, দূর দূরান্ত থেকে মেলা খেলা সবই হয় এবং সাত রাত্রি গান, কবি গান বা বিভিন্ন গান বাজনা এই হয়ে আসছে বা বর্তমানে চলছে। এবং করোনাতেও বন্ধ হয়।
কদিন ধরে এখানে প্রোগ্রাম চলে পুজো উপলক্ষে?
এখন মানে 7 দিনও হয়, 9 দিনও হয়, এটা নির্দিষ্ট মায়ের।
এবছর কতদিন হবে?
হ্যাঁ, এবছর হবে আপনার 5 দিন গান হবে।
এবছর কদিন হবে?
প্রথমে একদিন পুজো, মানে 7 দিন, মানে আষাঢ় সংক্রান্তি থেকে।
5 দিন হবে। কি কি গান হয় এখানে?
এটা মা মনসার কেউ মানে মঙ্গল গানও বলে, কেউ পদ্মপুরাণও বলে, আর কেউ সঙ্গে এক একটা কবি গান আর ঝামার গান হয়। আর পদ্মপুরাণটা কম্পালসারি, এটা হতেই হবে।
তো এই পুজো দেখতে বা গান শুনতে মানুষের ভিড় কেমন হয়?
ভালো ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় এবং সুষ্ঠুভাবে যদি অনুষ্ঠানটা তুলতে পারি প্রত্যেক সহযোগিতা করে। কিন্তু পুজোটা ব্যক্তিগত বাবা দিত, সে বাবা মারা যাওয়ার পর সে পুজোটা আমি এখন বর্তমানে চালাচ্ছি।
তাহলে
গ্রামের সহযোগিতা আছে, হিন্দু মুসলিম প্রত্যেকের সহযোগিতা আছে।
কবে শুরু হয়েছে পুজোটা?
এটা আপনার শুরু হয়েছে আষাঢ়ের সংক্রান্তি 31শে আষাঢ় 1431।
গতকালকে শুরু হয়েছে। গতকাল পুজো হয়েছে, আর
কালকে পুজো হয়েছে, দিনগত রাত্রে পুজো হয়েছে।
আজকে বিভিন্ন অনুষ্ঠান নাকি?
আজকে বিভিন্ন অনুষ্ঠান, আজকে গান শুরু হবে মোটামুটি 7টা থেকে শুরু হবে, 5টাতেও শুরু হয়। আজকে প্রথম দিন বলে একটু লেট হচ্ছে, কালকে থেকে 5টায় শুরু হবে, 10টা পাঁচে বন্ধ।
কেমন লাগে এই কদিন?
এই কারণে খুব প্রত্যেকে আনন্দ পায় বা গ্রামবাসী প্রত্যেকে আনন্দ, দেশ মানে দূরান্ত থেকে প্রত্যেকে আনন্দ ভোগ করে। এবং প্রতিটা বাড়িতে হিন্দু মুসলিম প্রতিটা বাড়িতে কুটুম পাবেন এই পুজো উপলক্ষে।
আপনার নাম?
আমার নাম ভূদেব দাস,
বাড়ি?
বাড়ি মুক্তারপুর, পোস্ট ভেলানগর, থানা নওদা।
দেখছেন মুক্তারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যেখানে মন্দির রয়েছে, সেই মন্দিরের মনসা পুজো হচ্ছে।
পূজা উপলক্ষে মুক্তারপুর দেখতে পাচ্ছেন একদম মেলার আকার ধারণ করেছে, বিভিন্ন দোকান বসেছে। আজকে প্রথম দিন, এই জন্য একটু ভিড় কম, এমনটাই ধারণা পূজা কমিটির মানুষের।
না, বাদাম খেতে হবে না।
আজকে একটু দেরি হবে, আজকে কাল থেকে।